আদেশগুলা ভালোভাবে তোমরা ধারণ করো, ধরো। আল্লাহ তাআলা এই মাসকে সম্মানিত ঘোষণা করেছেন। মুহাররম শব্দের অর্থই হলো সম্মানিত। এই মাসটাও সম্মানিত, মাসের অর্থও সম্মানিত। এজন্যে আমরা এই মাসে কে সম্মান করব, গুনাহমুক্ত জিন্দেগি করব। দীর্ঘ এক বৎসর যে আমাদের থেকে চলে গেল, সেই এক বৎসরের কমাস কম সেই গুনার জন্য আল্লাহর কাছে তওবা করব। এই এক বৎসর চোদ্দশো ছিচল্লিশ হিজরি চলে গেছে, সাতচল্লিশ হিজরি প্রবেশ করেছে। এই চোদ্দশো সাতচল্লিশ হিজরি যেন আমাদের কাছে আমাদের জন্য কল্যাণময় হয়, আমাদের জন্যে আমাদের ভালো ভালোর জন্য হয়, ভাগ্যের হয়, সেজন্য আল্লাহর কাছে দোয়া করা। এই মহরম মাসে আল্লাহর রসুল অনেক রোজা রেখেছেন। এই রোজার আমলগুলো আমরা সকলেই করবো ইনশাআল্লাহ। মহরমের রোজা এই মাসে আল্লাহ রসুল রোজা রেখেছেন নয় দশ অথবা দশ এগারো। এছাড়াও অন্য অন্য দিনগুলাতেও আল্লাহ রসুল হাদিসের মধ্যে পাওয়া যায় মহরম মাসে আল্লাহ রসুল অনেক রোজা রাখতেন। এজন্যে এই মাস সম্মানিত মাসকে সম্মান করার মাধ্যম হলো আল্লাহ রসুলের আমলগুলা এই মাসে দৈরা রাখা। যদি ধরে রাখতে পারি তাহলে যথাযথ সম্মান করা হলো। আর যদি আল্লাহর আদেশ, রসুলের আদেশ হুকুম মতো আমরা কাজ না করি, এই সম্মানকে, সম্মানিত মাসকে সম্মান দেওয়া হলো না, এটা আমাদের থেকে আপনার থেকে চলে যাবে। আসেন এই সম্মানিত মাসে আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ। রোজার আমলটা আমরা যারা বাড়ি ঘরে মা বোনরা আছি আমরাও করব, আমরা পুরুষরাও ইনশাআল্লাহ যথাসম্ভব চেষ্টা করবো বেশি বেশি রোজা রাখা, এই মাসকে সম্মানিত করার। ফাহেশা, মন্দ, আল্লাহ পাকের নিষেধ এইরকম কাজ আমরা ছেড়ে দিব। পৃথিবীর সবাই উন্নতি চায়, ভালো হওয়ার চায়, কিছু কিছু মানুষ আছে আরো খারাপ হয়, হায়াত যত বাড়ে আরো নিকৃষ্ট হয়। কিছু কিছু মানুষ আছে লম্বা হায়াতের মাধ্যমে আল্লাহকে সন্তুষ্ট করে, আর কিছু কিছু মানুষ লম্বা হায়াত পাওয়ার পরেও জাহান্নামকে আরো কারিব করে নিকটে নিয়ে আসে। এজন্য এই হায়াতকে কাজে লাগানি, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ হায়াতে তৈয়বা দান করো, পবিত্র জীবন দান করো, গুনাহমুক্ত জীবন দান করো, যেই জীবনের দ্বারা আপনাকে খুশি করতে পারি।
এই কথা না বলে মানুষ গুনার কাছে দাড়ি ফেঁকে গেছে, সাদা হয়ে গেছে, মেহেন্দি লাগায় সাদা হইয়া লাল হয়ে গেছে, সব কমপ্লিট, কখন জানি কবরের ডাক আসবে, আজরাইল ডাক আসবে। তাকেও যদি জিজ্ঞাসা করেন আর কত বছর বাঁচতে চাও, সে মনে মনে ভাববে আরো একশো বছর বাঁচবো। সেই কথাটা বলবে, আমি আরো একশো বছর বাঁচবো। কেউ মরতে চায় না, পৃথিবীর কেউ মরতে চায় না, কিন্তু সে দেখতেছে না, আমি আর আপনি দেখতেছি না। টাটকা যুবক, দাড়ি পাকে নাই, আমাদের আমাদের বয়সের, আমাদের চাইতে একটু বেশি বয়স, কম বয়স, হঠাৎ করে শক্তিশালী মানুষটা জমিনে পড়ে যায়, হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। এটা আমি আর আপনি বুঝি না। আল্লাহ দেখায় ঠিক, কিন্তু আমি আর আপনি বুঝি না। মনে করি অনেক বছর আরো বাঁচবো, অনেক স্বপ্ন আছে দুনিয়া নিয়ে, অনেক স্বপ্ন আছে, আর অনেক বছর বাঁচবো, এই তামান্না নিয়ে আমরা থাকি। দুনিয়াতে আমরা আরো অনেক বছর বাঁচবো। এজন্যে গুনার কাছ থেকে নিজেকে বিরত রাখা, আল্লাহর নিকটবর্তী লোক হইতে হলে, আল্লাহর খাস বান্দা হইতে হলে ইবাদত করার আগেও গুনার কাজ ছেড়ে দেওয়ার কথা আল্লাহ তাআলা বলছে। গুনাহ ছেড়ে দাও, ইবাদত কম করো বেশি করো, আল্লাহ তাআলা মাফ করবেন, ক্ষমা করবেন, ইচ্ছা করলে আল্লাহ পারেন। কিন্তু গুনার কাজ ছেড়ে দাও, দেখবা একদিন তুমি আল্লাহর ওলি হয়ে যাবে। গুনার কাজ ছেড়ে দেওয়া হলো এক নাম্বার শর্ত, গুনাহ ছেড়ে দেওয়া, নেকির কাজকে বেশি বেশি করা। এই মহররম মাসে আমরা এই কাজটা করব ইনশাআল্লাহ। এই মাসকে একটা দিন আছে, তার নাম হলো আশুরা। আশুরা মানে দশ তারিখের দিন। আশ আষাঢ় থেকে আশুরা, আষাঢ়ুনের জমা হলো আশুরা। দশ তারিখের দিনে আল্লাহ তাআলা অনেক বড় বড় ঘটনা ঘটিয়েছেন, এই জন্য এই দিনটা সম্মানিত হয়েছে। আমরা অনেকে মনে করি এই দিনটা সম্মানিত হওয়ার কারণ হলো একমাত্র আল্লাহর রসুলের নাতি হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শাহাদত বরণ করেছেন, এই জন্য সম্মানিত। না, এটাও দশটার মধ্যে একটা। এর আগেও আরো নয়টা কারণ আছে আল্লাহ তাআলা এই দিনকে সম্মানিত করার মধ্যে। আল্লাহ তাআলা এই দিনকে সম্মানিত বানিয়েছেন তার সৃষ্টি লগ্ন থেকে। অনেক হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ তাআলা এই আশুরার দিন দশ তারিখে শুক্রবার দিনে এই পৃথিবীকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আবার আল্লাহ তাআলা এই পৃথিবীকে এই তারিখেই শুক্রবার দিনে আসরের নামাজের পরে মাগরিবের পূর্বে ইসরাফিল।